পাতাকপি দেখে কেউ খুশি হয় না, কিন্তু আজ আমি পাতাকপিকে এমন চপ বানিয়ে ছাড়বো যে পাতাকপি নিজেই বলবে, আমারে আর ভাজিস নে রে, চপ বানা। হ্যালো এলাকাবাসী, আজকের রেসিপি দেখে বলবেন, ইস কেন যে রেসিপি আগে করে খাইনি।
প্রথমে আমরা পাতাকপিটাকে ঠিক এভাবে গোটা গোটা করে ছাড়িয়ে নিব।
এরপর পাতাকপিগুলোকে হালকা করে সিদ্ধ করে নিব। পাতাকপিগুলো সেদ্ধ হওয়ার পর কিছু আলু আর একটি ডিম সেদ্ধ করে নিব। তারপর আগে থেকে কুটে রাখা ঝাল আর পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পর ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এবার দিয়ে দিব আমাদের আগে থেকে করে রাখা ডিম আর আলুর খামির। সেদ্ধ করে রাখা পাতাকপি দিয়ে আলুর মাঠটা রোল করে নিব। এবার দেখাই আপনি চপটা রোল করবেন কিভাবে। প্রথমে এইভাবে, আর পরে এইভাবে, এইভাবে একটা প্যাঁচ দিব, আর এইভাবে, আর হয়ে যাবে। একে একে আমি বেশ কিছু রোল বানিয়ে নিলাম। এরপরে চলে যাব মেইন পয়েন্টে। এবার আমি কিছু বেসন, কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারের বদলে আপনি চালের গুঁড়া নিলেও হবে, আর এর মধ্যে ঝাল, হলুদ, জিরা এসবের গুঁড়া দিয়ে অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিব। এবার রোল করে রাখা পাতাকপিগুলো বেসনের মধ্যে চুবিয়ে গরম তেলে দিয়ে দিব। যারা পাতাকপি দেখলে মুখ বাঁকায় তারাও এই রেসিপি ট্রাই করে বলবে, ইস পাতাকপিগুলো এতদিন অপচয় করলাম।